সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, অবশেষে প্রকাশিত হয়ে গেল ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে একশো বিশটি পদে একটি মেগা NiyogBiggopti. তো বন্ধুরা, আজকের এই পর্যায়ে আমরা আলোচনা করব সদ্য প্রকাশিত হওয়া একশো বিশ পদে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেই সম্পর্কে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এটি অনুরোধ থাকবে যে আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই পর্যায়ে আমরা আলোচনা করব পদের নাম, বেতন গ্রেড, মূল বেতন, পদ সংখ্যা, বয়স, প্রার্থীর যোগ্যতা, কাজের সংক্ষিপ্ত বিবরণ, আবেদন প্রণালী এবং আরও অন্যান্য প্রাসঙ্গিক বিষয়াবলী। বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা প্রতিনিয়ত সকল প্রকার চাকরি NiyogBiggopti পেতে সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছি এক নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রেড নবম, মূল বেতন পঞ্চাশ হাজার ছয়শো টাকা। এখানে বয়স বন্ধুরা সর্বোচ্চ বত্রিশ বছর বলা হয়েছে এবং পদ সংখ্যা রয়েছে একটি। প্রার্থীর যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান স্নাতকোত্তর ডিগ্রি, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার চালানো অবশ্যই দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণ আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি ডিএমটিসিএল এর কর্মকর্তা কর্মচারীগণের ছুটি ব্যবস্থাপনা, চাকুরি রেকর্ড সংরক্ষণ, বিভিন্ন ধরনের প্রতিবেদন প্রণয়ন ও প্রেরণ সহ অন্যান্য প্রশাসনিক কার্যাবলী। দুই নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক। বন্ধুরা, এখানে পদ সংখ্যা রয়েছে একটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্নাতকোত্তর ডিগ্রি চাওয়া হয়েছে এবং আপনাদের যে কাজের বিবরণ, ডিএমটিসিএল এর বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগ, পদায়ন ও প্রশিক্ষণ সংক্রান্ত কার্যাবলী। তিন নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক। এখানে পদ সংখ্যা রয়েছে দুটি। এখানে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সম্মানসহ এলএলবি অথবা এলএলএম ডিগ্রি, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী বা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার চালানোর অবসরতায় অবশ্যই দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কার্যাবলী ডিএমটিসিএল এর ভূসম্পত্তি ব্যবস্থাপনা এবং ভূমি অধিগ্রহণ ও আইন সম্পর্কিত কার্যাবলী। চার নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, পদ সংখ্যা রয়েছে একটি। বন্ধুরা, এখানেও আপনার স্নাতকোত্তর ডিগ্রি চাওয়া হয়েছে। হ্যাঁ, পাঁচ নম্বরে রয়েছে নিরাপত্তা কর্মকর্তা। এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। এখানেও বন্ধুরা স্নাতকোত্তর ডিগ্রি চাওয়া হয়েছে এবং কাজ হিসেবে বলা হয়েছে যে মেট্রো রেল স্টেশন স্টেশনসমূহ ও ট্রেন লাইনের নিরাপত্তা সংক্রান্ত কার্যাবলী। বন্ধুরা, আমরা এই পর্যায়ে দেখে নিচ্ছি ছয় নম্বরের কি রয়েছে। ছয় নম্বর রয়েছে অর্থ কর্মকর্তা, পদ সংখ্যা একটি। এখানেও বন্ধুরা স্নাতকোত্তর ডিগ্রি চাওয়া হয়েছে, তবে কোনো প্রকার কোনোভাবেই শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার চালানোর অবশ্যই অবশ্যই দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া প্রায় প্রতিটি পদেই বলা আছে। তাই আপনারা যারা কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন অবশ্যই আবেদনগুলো করে নেবেন।
সাত নম্বরে রয়েছে জুনিয়র রাজস্ব কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে দুটি। এখানেও বলা হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি। আট নম্বর রয়েছে অর্থ সহকারী, পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলা হয়েছে বাণিজ্য বিভাগে এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য হবে না। এখান খ নম্বরে বলা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা যে অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ছয় মাসের মৌলিক শিক্ষা সনদ, প্রশিক্ষণ সনদ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ ও ইংরেজিতে তিরিশটি শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। এখানে বন্ধুরা নয় নম্বরে বলা হয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। এখানে যোগ্যতা হিসেবে বলা হয়েছে যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকারি অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী diploma in electronical electrical technology অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি ডিপ্লোমায় ফোর পয়েন্ট জিরো জিরো স্কেলের ন্যূনতম C G P A three point zero zero থাকতে হবে এবং কমিউনিটি চালনায় অবশ্যই দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে, বন্ধুরা আগে বলে দিয়েছিলাম। দশ নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা রয়েছে ছটি। এখানে বন্ধুরা একই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন টেলিকমিউনিকেশন টেকনোলজি অথবা diploma in data telecommunication and network technology অথবা diploma in computer science and technology ডিপ্লোমায় চারের মধ্যে তিন থাকতে হবে এবং কম্পিউটার চালানোর অবস্থায় দক্ষতা থাকতে হবে। এগারো নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা রয়েছে একটি। বন্ধুরা এখানেও একই ডিগ্রি চাওয়া হয়েছে। বারো নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, এখানে পদ সংখ্যা রয়েছে পদ সংখ্যা রয়েছে একটি, এখানেও সেম শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে। এরপর যে আমরা দেখে নিচ্ছি বন্ধুরা যে তেরো নম্বরের পদটি রয়েছে, তেরো নম্বরে রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা রয়েছে একটি, এখানেও বন্ধুরা সেম সেম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। চোদ্দো নম্বরে রয়েছে section engineer R S door, পদ সংখ্যা রয়েছে একটি, এখানেও বন্ধুরা সেম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। পনেরো নম্বরে রয়েছে বন্ধুরা, যেহেতু আমি একই শিক্ষাগত যোগ্যতার জন্য সেম বলছি বন্ধুরা, বারবার একই কথা না বলে ভিডিওটি না বাড়িয়ে আপনাদের সুবিধার্থে বলে যাচ্ছি। পনেরো নম্বরে রয়েছে যে section engineer R S bogie, পদ সংখ্যা রয়েছে একটি, এখানেও বন্ধুরা সেম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। ষোলো নম্বরে রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার আর এস, এখানেও বন্ধুরা পদ সংখ্যা রয়েছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা সেম চাওয়া হয়েছে। সতেরো নম্বরে রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা রয়েছে একটি, এখানেও সেম শিক্ষাগত যোগ্যতা। আঠারো নম্বরে রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার প্রে প্রেকিউরমেন্ট, এখানে বন্ধুরা সেম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। উনিশ নম্বরে রয়েছে জুনিয়র মার্কেটিং, পদ সংখ্যা রয়েছে দুটি। এখানে বন্ধুরা বলা রয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং কম্পিউটার চালানোর অবস্থায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার পাবেন। বিশ নম্বর রয়েছে পেশ ইনকাম পেশ ইমাম সরি পেশ ইমাম, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বন্ধুরা বলা রয়েছে দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি, দারওয়ে হাদিস পাস, কোনো প্রতিষ্ঠানের খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসাবে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, আমরা এই পর্যায়ে দেখে নিচ্ছিলাম একুশ নম্বরে মুয়াজ্জিন, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বন্ধুরা বলা রয়েছে শিক্ষিত বোর্ড প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর বাইশ নম্বরে রয়েছে বন্ধুরা একটি মেগা নিয়োগ, যেটি রয়েছে সেমি স্কিল্ড মেনটেনেটর। এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে আশিটি এবং বলা রয়েছে S S C vocational in machine tools operation and maintenance, general electronicals, electrical works, electrical works and maintenance, refrigeration and air condition air conditioning, electronics control and communication ইত্যাদি বন্ধুরা। এবং এছাড়াও আপনারা যারা এসএসসি ভোকেশনাল অথবা এসএসসি বিজ্ঞান পাঁচ স্কেলে ন্যূনতম তিন পেয়েছেন তারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তেইশ নম্বর রয়েছে সেমি স্কিল্ড মেশিন, পদ সংখ্যা রয়েছে চারটি। এখানে বন্ধুরা বলা হয়েছে যে আপনারা যারা অনুমোদিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এসএসসি অথবা এসএসসি ভোকেশনাল ডিগ্রিধারী হতে হবে, তবে এসএসসি ভোকেশনাল অথবা এসএসসি পরীক্ষায় সিজিপিএ পাঁচের মধ্যে ন্যূনতম তিন থাকতে হবে। চব্বিশ নম্বরে রয়েছে বন্ধুরা সেমি স্কিল্ড ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বলা রয়েছে S S C vocational in automobile, mechanical, electrical works and maintenance অথবা এসএসসি সায়েন্সে অবশ্যই হতে হবে এবং ন্যূনতম সিজিপিএ পাঁচের মধ্যে তিন থাকতে হবে এবং প্রার্থীকে বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। তো বন্ধুরা, আমরা একে একে সকল প্রকার এক থেকে চব্বিশটি পদের যে NiyogBiggopti রয়েছে বিস্তারিত জেনে নিলাম। তো বন্ধুরা, এখন আমরা আসি যে বয়সের ক্ষেত্রে এক পাঁচ পঁচিশের মধ্যে অবশ্যই আঠারো থেকে বত্রিশের মধ্যে বয়সসীমা হতে হবে। বন্ধুরা, কোনো ক্ষেত্রেই অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এফিডেভিট এগুলো গ্রহণযোগ্য হবে না। এবং আবেদন প্রণালী বন্ধুরা আপনারা জানেন যে নির্ধারিত যে অনলাইনে আবেদনের যে ওয়েবসাইটটি D M T C L dot Teletalk dot com dot B D, এই এই সাইটে আবেদন পূরণ করতে হবে। এবং আবেদনের শুরু বন্ধুরা প্রথমে বলে দিয়েছি চার পাঁচ পঁচিশ সকাল এগারোটা থেকে এবং আবেদনের শেষ তারিখ চার ছয় পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অবশ্যই বন্ধুরা ছবি সাবমিট করার সময় তিনশো ইন্টু তিনশো পিক্সেলে আপনাকে নির্ধারিত স্থানে ছবিটি আপলোড করতে হবে এবং সিগনেচার বা স্বাক্ষরের যে সাইজটি রয়েছে তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে অবশ্যই সাবমিট করতে হবে। এবং আবেদন করার পর অবশ্যই বন্ধুরা বাহাত্তর ঘন্টার ভিতর বাহাত্তর ঘন্টার মধ্যে নির্ধারিত ফি প্রদান করে আবেদনটি আপনাকে সাবমিট করতে হবে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল হিসাবে গণ্য করা হবে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। ধন্যবাদ।